ডিম, এই ডিমটা এইভাবে খাবো রুটি দিয়ে। রাখা চিংড়ি মাছের মাথা গাঠি সেদ্ধ করা, আমি ভর্তা করে খাবো সুন্দর করে, সেজন্য নিচটা এরকম হয়েছে, ভিতরে মানে খুবই সুন্দর হয়েছে, খুবই মজার হয়েছে, খুবই ভালো হয়েছে। না, আমার তো ভুল হয়ে গেছে, আমি তো আলু ভর্তা করছিলাম। হ্যালো, সবাই কেমন আছেন? আমি কলিকল্পনা, southkorea থেকে। ওপা পাংচকম মগলে সুজি গুঁড়ো করে নেব। ডিম দুইটা ভালো করে ফেটে নেব। Baking powder, baking soda, baking soda একটু কম, পাউডারটা একটু বেশি, অপশনাল, আপনি বেকিং পাউডার দিতে পারেন। সামান্য লিকুইড মিল্ক, গুঁড়ো মিল্ক মিক্সিং করে নেব। বাটার বেশ খানিকটা, একটু গলায় নিচে আর একটু গলে যাবে এনে, এটা আমি বাটার দিলাম। সামান্য লবণ ব্যালেন্সটা ঠিক রাখার জন্য। চিনি গুঁড়ো করে নিয়েছি, তা বক্সে ছিল তো জমাট হয়ে গেছে। সুজি দিয়ে দিচ্ছি গুঁড়ো করা, একবার মিক্সিং করে নেব। এখন আটা দিয়ে দিচ্ছি সামান্য, খুব বেশি না, মিক্সিং করে নেব। কি দিয়ে মিক্সিং করলাম, এভাবে যদি মিক্সিং করে নেন ঠিক এইভাবে করে নিলে পরে আর রেস্টে রাখবো না আমি, আজকে একবারই কেকটা তৈরি করব। একটা পেপার নিছি, তেল দিয়ে দিলাম, বেশ মেলা তেল দিছি। এইবার কেকে কিন্তু আমি সয়াবিন তেল বা রান্নার সাদা তেলটা দেই নাই, একবারেই ঘি দিয়ে দিছি। ঘি, ঘি তো না, বাটার, বাটার দিছি, বারবার ঘি বলতেছি। এই যে লাগাই নিলাম। এবার স্টিলের বাটিতে করব। এর আগেও একবার করছিলাম স্টিলের বাটিতে, খুব ভালো হয়েছে, খুব সুন্দর হয়েছে। দিয়ে দিচ্ছি। সবাই কেক বানানোর সময় এরকম একটু ধাক্কা ধাক্কি ধাক্কা ধাক্কি ধাক্কা ধাক্কি ঝাঁকাঝাঁকি ঝাঁকাঝাঁকি করে, আপনি একটু করে নেন, আমি একটু করে দিই। এবার কিশমিশ দেবো, কালো কিশমিশ, আপনারা সাদাটা দিয়েন, আমি এখানে এই কিশমিশটাই পাই। কিভাবে দিলাম, একটু সাজাই গুছাই দিতে পারতাম। <laughs> এই তেলটা এটা লাগাইয়া, এটা একটা বাটার পেপার, তো এইটা একবার থেকে ঢেকে দেবো। একটা ফ্রাইং প্যান দিলাম, তারপরে এটা দিলাম। চুলা কিন্তু জ্বলতেছে, গরম হয়ে গেছে, হালকা আছে। এই যে এটা দিচ্ছি, তার উপরে ওই যে তার উপরে দিয়ে দিলাম পেপারটা, বাটার পেপারটা। এখন এটাকে আবার ঢেকে দেবো। 50 মিনিট হবে মনে হয়, 40 থেকে 50 মিনিট পরে একটু দেখি কেমন হয়েছে, তা নাহলে আরও একটুক্ষণ রাখবো।
হয়ে গেছে। এই হইতেছে ফুললি। এটা আরো ফুলতো যদি আপনারা এটা রেস্টে রাখতেন 30 মিনিটের মতো, তাহলে কিন্তু আরো বেশি ফুলে যেত। অনেকদিন পরে বানাইলাম, আপনাদের দুলাভাই খুব পছন্দ করে সেজন্য। নিচটা এরকম হয়েছে, এই যে নিচটা এরকম হয়েছে, উপরে এই যে গন্ধটা যে এত সুন্দর আসতেছে, দেখি ভিতরে কিরকম। ওয়াও, একটা এইখান থেকে এটা পড়ে গেছে, ভেতরটা এরকম হয়েছে, দেখেন খুব সুন্দর হয়েছে, খুবই সুন্দর হয়েছে, দেখছেন? আমি বানাইছি, হ্যাঁ, আর কত সহজে মাত্র কয়েক মিনিটের ভিতরে সুজি দিয়া কেক তৈরি করলাম মাত্র কয়েক মিনিটে। হ্যাঁ, আমি এইভাবে কেন কাটতেছি, একটা কেক এড়িয়ে দিচ্ছি যে পিস, দেখেন এইভাবে কাটলে কেকটার মানে সুন্দর একটা সাইড চলে আসে। এই যে আপনাদের দুলাভাইকে দেব, মানে খুবই সুন্দর হয়েছে, খুবই মজার হয়েছে, খুবই ভালো হয়েছে, অসম্ভব ভালো হয়েছে, খুব মজা। তেল দিলাম, আর এখানে গোটা জিরা নিয়ে আসছি। তেল গরম হয়ে গেছে, ফুটুক। সুন্দর একেবারে লাল লাল ভাজা হয়েছে। পেঁয়াজ আর শুকনা মরিচ, হলুদ দিয়ে দিচ্ছি। মশলাটা ভালো করে ভাজা নিছি, খুব ভালো করে। পানি দিয়ে দিচ্ছি, আর একটু পানি দিব। এবার একটু উতরাক। বেশ তখন ফুটাইছি। ফুটানোর পরে ডিপে রাখা চিংড়ি মাছের মাথা, চিংড়ি মাছের মাথা, তার সাথে কয়েকটা গাঠি সেদ্ধ করা। এখনো কিন্তু এই দিই নেই, লবণ দেই নেই, একটু পরে লবণ দিব। ডিপে রাখা তো এইভাবেই দিয়ে দিলাম, ধুয়ে ঠুয়ে রাখা, পরিষ্কার করা। মাথাটা এই করে নেই, এইভাবেই রাখছি। হোক, এইবার দেখি, ওয়াও, ঢাইকে দিছিলাম বুঝছেন, তারপরে এই হয়েছে অবস্থার ব্যবস্থা। অনেক ঝাল ঝাল কইরা আপনাদের দুলাভাই হাঁচি দিতেছে প্রচুর পরিমাণে, আমিও হাঁচি দিয়ে দিয়ে কতবার সর্দি মর্দি ফালাই আসলাম। ওই দেখেন হাঁচি, আমি এখনো লবণ দেই নাই কিন্তু প্রচুর হাঁচি দিতেছে। এখানে হচ্ছে জিরার গুঁড়ি আর লবণ সামান্য আছে, আর একটু লবণ দিয়ে দিচ্ছি। পড়ে না, ওই পরে না করতে করতে দেখা যাবে শেষে অনেক পড়ে গেছে। কেমন হয়েছে, গলছে কিনা এই বড়টা কাইটটা দেখাই। গলছে বলছেন, ওর জন্য ওরকম হচ্ছে। ওকে দেখছেন গলে গেছে। এই যে গাঁঠি দিয়া চিংড়ি মাছের মাথা দিয়া হয়ে গেছে রান্না, শেষ রান্না। কয় মিনিট লাগলো রান্না করতে? 5 মিনিট কি 6 মিনিট হয়ে গেছে। এটা ওকে ভেঙে দেবো। দেখেন কত সুন্দর গলে গেছে। আমি জাল নিবাই দেবো, জাল নিবাই দিছি, হয়ে গেছে আপনাদের। কত সহজে রান্না। লবণ, পেঁয়াজ, হালকা একটু লবণ, শুকনা মরিচ। কত বড় একটা যে কি বলে ঘি টুকরা নিয়ে আসছি। আর এখানে একটা আলু, এক টুকরা আলু বুঝছেন, এক টুকরা আলু বাগে পাইছি আজকে, আলু বাগে পাইনি, সেদ্ধ কইরা সবাই খাইছে, বাপ পোলায়। তারপরে আমি এক টুকরা রাখছি, আমি বলছি, আমাকে এক টুকরা দাও, আমি ভর্তা করে খাবো। মানে আলু সেদ্ধ করলে ভর্তা না হইলে কেমন হয় কোন? ঘরের আলু শেষ হইলো, এই ভর্তাটা দিয়েই শেষ হইলো ঘরের আলু। এইবারের আলু ভর্তাটা যে এত, আপনাদের দুলাভাই এখনো হাঁচি দেয় গন্ধে। এইবারে আলু ভর্তাটা যে এত ভালো খাইতেছি, পান্তা ভাতে, তারপরে এমনি গরম ভাতে খুব ভালো খাইতেছি শীতের দিনে। আর ঘি দিয়া, কি জানি আর কপালে কোনোদিন ঘি আছে নাকি, দেশের ঘি। কপাল বললে তো কথা, আমার আবার কপাল ভালো না। যে আলু ভর্তা হয়ে গেছে। তেল বেশি হয়ে গেল রে, তেল কি বেশি হয়ে গেল? এই ডিমের শক্ত সাইডগুলো মরিচ আর লবণ একসাথে গুঁড়া করছি, দেখা যায়, তাই দিয়ে দেবো। লাগে গেছে বুঝছেন, এই হইতেছে, খোঁচাই খোঁচাই উঠাইলাম। এই হচ্ছে ডিম। এই তেলে একটা ডিপের রুটি ভেজে নেব। রুটিটা ভেজে আনছি, গরম, এত গরম দেখেন, আর এত নরম রুটি, একটু লাল লাল করে ভাজলেও নরম। তরকারি হচ্ছে এই যে, সদ্য রান্না করা গরম ভাত। ভাত দেখছেন, এই দলা পাকানো ভাত, কিন্তু অনেক ভাত এইখানে। সাথে শুকনা মরিচ, শুকনা মরিচগুলো এক সাইডে রাখি, এই যে শুকনা মরিচ। এই হচ্ছে আজকের রাতের খাবার। চলো আসেন, কে কে খাবেন? না, আমার তো ভুল হয়ে গেছে, আমি তো আলু ভর্তা করছিলাম, গরম গরম ভাত রান্না করছি, তাই দিয়ে খাবো। ওরে রে, আলু ভর্তা নেই নি, এইটা কেমন হইলো? আমি আবারও আইছি বুঝছেন, ওই জায়গায় যাই আমার মনে পড়ছে আমি আলু ভর্তা নেই নি। হায় হায়, আলু ভর্তাটা সেই টেস্ট। তো এই হচ্ছে তরকারি, এই হচ্ছে ভাত, আজকের রাতের খাবার। সকালে রুটি খাইছে আজকে, রাইখা দিলে খাবে। ও, এই যে ডিমটা ভাজি করছি, এই ডিমটা ভাজি করছি শুধুমাত্র এই রুটিটা খাওয়ার জন্য। আমার খুব ইচ্ছা করতেছিল উস্তা ভাজি করতে, গতকালকে থেকে বলছি না, তো এই ডিমটা এইভাবে খাবো রুটি দিয়ে। আমি ডিম খাইতে পারি না, সেজন্য আজকে চিন্তা করলাম যদি একটু ঝাল করে এভাবে করি ভালো তো, প্রচুর ঝাল ঝাল, গন্ধ টন্ধ নাই। এখন বাজে প্রায় 10টা রাত কোরিয়াতে। ও, ডিমটা অসাধারণ হয়েছে, অসাধারণ। লবণের উপর রাখছি রুটি, আহারে।
আমার বলছেন আমার যদি একটু রুটি দেয় ভাতের সাথে, আমার না সেই স্বাদ। খাবারে এত স্বাদ কেন? যারা খাবারের স্বাদ জানে তারা প্রচুর পরিমাণে খাইতে পারে, খুব মজার। আচ্ছা, আমি যে বিষয় নিয়ে কথা বলতে চাইছিলাম সেটা হচ্ছে 2026 সাল জিওর জন্য একটা খুবই গুরুত্বপূর্ণ সাল সত্যি। যদি কোনো কারণে, ব্যক্তিগত হোক বা যে কোনো কারণে, যদিও যে স্কুলে ইন্টারভিউ দিতে গেছে সেই স্কুলে যদি ও ভর্তি না হয় মার্চ মাস থেকে, তাহলে এই বছরটা দক্ষিণ কোরিয়ার ভিতরে কোনো স্কুলে ভর্তি হতে পারবে না, কারণ ওর নাম অলরেডি উঠে গেছে যে ওই স্কুলে ভর্তি হবে। এর জন্য আমার খুবই লাগতেছে। অনেকে বলবে যে আমি কি সব খাইতে পারবো? দেখেন, কাইটে ছাইটে দেবো না একেবারে ফুললি ভিডিও উঠাই দেবো। তো জিওর জন্য সবাই দোয়া করবেন, সবাই আশীর্বাদ করবেন। ওর জন্য এই 3টা বছর খুব ইম্পর্টেন্ট। রুটিটা খুব ভালো খাইছি, আমার এই ভাত দেখা যায়। এইবার ভাত, এই পাশে কিন্তু মরিচ আছে, শুকনা মরিচ। এইবার হচ্ছে আমার প্রিয় ঘি দিয়া গরম ভাত। বাইরে ঘি যে গন্ধটা যে সুন্দর, ঘিয়ের গন্ধ, আলু ভর্তা। আমি হাসতেছি, ভালো খাবার তো, খুব ভালো খাবার দেন। আমার গালটা লাল হয়ে যাইতেছে, না ওই লজ্জায় লাল না, ভালো খাবার দেখে মানে লোভে লাল। লবণ নিয়ে নে। আমার অনেক আপুরা আছেন, আমাকে একটা চিন্তা করতেছে আর কত ঘর দেখবো, আর কত ঘর দেখবো। এবার আমাদের নেওয়া উচিত। আমরা এর মধ্যে আরো যে কয়টা দেখছি সে কয়টা আপলোড করবো তো, কিন্তু আর মনে হয় নতুন দেখা লাগবে না। গত দুইটা বাড়ির একটা বাড়ি তো নিব না, রাইস মিলের যে বাড়িটা ওটা তো নিবই না, কারণ জায়গা বড়, কিন্তু রাইস মিলের ধুলা বালি শব্দ, আমি একদম নিরিবিলি থাকতে চাই।
তারপরে কোরিয়ানরাও থাকে না, দেখেন বাড়ি কিন্তু নাই, কেউ নেই, থাকে না, নিজেরাই থাকে না, বিক্রি করে দেয়। খুব ভালো হয়েছে আলু ভর্তা। ওই জায়গাটা অনেক বড়, গাছ টাছ অনেক লাগানো যাবে, কিন্তু অনেক ঝাল, আলু ভর্তা অনেক ঝাল হয়েছে, মজা হয়েছে। আমি হাত দিয়ে উঠাই নিয়েছি, আমি নিজে খাবো, একা খাবো, আর কেউ খাবে না, আপনি নিশ্চিন্তে থাকেন। এই খাবার একমাত্র শুধুমাত্র আমি একাই খাবো, আর কেউ খাবে না। এইখানে ই হোক বাটিতে যাই হোক না কেন, এই আমার খাবার। এখানে ভাত তো অনেক আছে এখনো, কোরিয়ান স্টাইলের ভাত তো দলা পাকানো, মনে হয় যেন অল্প ভাত, না রে অল্প না, অনেক ভাত। খুব সুন্দর হয়েছে তরকারিটা, শর্টকাটে রান্না। সেই স্বাদ, সেই স্বাদ। এই যে গাঠি, আপনাদের দুলাভাই, সে টেলিভিশনের সাউন্ড নামাই দিয়া, সে অপেক্ষা করতেছে কখন আমার খাওয়া শেষ হবে। সেই মজা তো। আমি বলছো তো এই ভাত আমি সব খাইতে পারবো কিনা। ওয়েট, প্রচুর ঝাল হয়েছে, মজা হয়েছে, একটু অপেক্ষা করেন, আমি আপনাদেরকে ফুললি দেখাবো। এখন অনেকে বলবেন যে আপু একটা ই নিয়ে আসেন, চামচ নিয়ে উঠে উঠে নেন। হাত চামচ নিয়ে উঠে নিলে তাহলে তো সেই ই হয়ে গেল যে অতিথি অতিথি। সেই স্বাদ হচ্ছে, আপনারা ধারণাও করতে পারবেন না এই তরকারিটা এত মজা হয়েছে, এত মজা। কালারটা দেখলেই তো বোঝা যাচ্ছে, ঝাল আরো মজা। বিশেষত যা চিংড়ির মাথা রান্না করলে ঝাল না হইলে ভালো লাগে না, তাই না বলেন তো?
আমরা মহিলারা ঘরে কোনো একটা জিনিস মানে দেখলেই হয়, মানে কোথাও গেলাম দেখতেছি যে এই জিনিসটা তো সুন্দর, এই জিনিসটা তো আরও সুন্দর, মানে দরকার নাই ওই ধরেন বাটিতে ভাত খেলে হয়ে গেল, কিন্তু তারপরও যে কোনো কিছু দেখলেই মনে হয় যেন এইটা সুন্দর ওইটা সুন্দর, ঘরে নিয়ে যাই, এইটাতে রান্না করলে ভালো হবে, ওইটাতে রান্না করলে ভালো হবে। মানে মহিলারা আমরা সেই লেভেলের, বুঝছেন? মানে আমাদের না ঘরে রাখার জায়গা নাই। ধরেন একটা জিনিসই আছে আমার ঘরে, একটা জিনিসই আছে, কিন্তু আর একটা হইলে ভালো হয়, একটু সুন্দর হয়, কিন্তু ওই জিনিসটা রাখারও জায়গা নেই। কিন্তু তারপরও মনে হয় যেন এই জিনিসটা নিয়ে যাই, ওই জিনিসটা কিনি, এই জিনিসটা ভালো হয়। তা আজকের এই জিনিসটা কেন দেখাইতেছি, এইখানে ঘর ক্লিনার করার যে একটা মেশিন আছে, ওই মেশিনটা না আমরা এইখান থেকে গতবার কিনছিলাম একটা ইসের, কিন্তু সেটা না এত খারাপ, বুঝছেন? কিন্তু এইগুলো দেখেন, এইগুলো হচ্ছে ভাত রান্না করার রাইস কুকার। এই ভাতটা না এত ভালো লাগে, অনেক রেস্টুরেন্টেই আছে ওতে ভাত মানে রান্না করে দেয়। আর এই দেখেন পানির গরম করার পটগুলো কি সুন্দর না দেখেন, মানে মডেলগুলো মানে দেখার মতো, মানে ব্যবহার না করলেও মনে হয় যেন ঘরে নিয়ে আসি, নিয়ে এসে সাজায় রেখে দিই। আজকের ভিডিওটি যারা যারা দেখেছেন অনেক অনেক ধন্যবাদ।